সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় এর একান্ন পৃষ্ঠায় উল্লেখিত এই অনুসন্ধানী কাজ অর্থাৎ দলভিত্তিক উপস্থাপনা এ বিষয়টা নিয়ে। দেখো এখানে কি করতে বলা হয়েছে। শ্রেণী শিক্ষক শিক্ষার্থীদের কয়েকটি দলে বিভক্ত করে দিলেন। তারপর তিনি মজার একটি অনুসন্ধান প্রক্রিয়ায় তাদেরকে সম্পৃক্ত করলেন। চলো নিচের ছবিগুলো থেকে পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস নিয়ে দলভিত্তিক একটি লেখা তৈরি করি এবং তা শ্রেণীকক্ষে উপস্থাপন করি। এই কাজে তথ্য সংগ্রহের জন্য তোমরা ইন্টারনেট ছাড়াও বাংলাদেশের জাতীয় জ্ঞানকোষ বাংলাপিডিয়ায় প্রকাশিত এবং এই বইয়ের শেষে পরিশিষ্ট অংশ থেকে অংশে উল্লেখিত তথ্য থেকেও প্রয়োজন মতো সাহায্য গ্রহণ করতে পারবে। এখানে মূলত বাংলা নববর্ষ, পহেলা বৈশাখ এবং শোভাযাত্রার ইতিহাস লেখার কথা বলা হয়েছে এবং তা উপস্থাপন করতে হবে। চলো আমরা এই দলভিত্তিক উপস্থাপনা বা এই অনুসন্ধান কাজটি কিভাবে করতে পারি সেই বিষয়টারই একটি নমুনা সমাধান দেখে নিই। এটাই হচ্ছে সেই দলভিত্তিক উপস্থাপনার সমাধান। দেখো আমি এখানে পহেলা বৈশাখ ও নববর্ষের ইতিহাস একসাথে লিখেছি। পহেলা বৈশাখ ও নববর্ষের ইতিহাস। বাঙালির অন্যতম উৎসব হলো পহেলা বৈশাখ। নববর্ষ বিদায়ী বছরের গ্লানি মুছে দিয়ে বাঙালি জীবনে উড়ায় নতুন কেতন। আবহমান বাংলার চিরায়ত অসাম্প্রদায়িক মানবিক চেতনার মূলে রয়েছে পহেলা বৈশাখ। তবে বাঙালির নববর্ষ সব বাঙালির কাছে একভাবে আসেনি। কারো কাছে এসেছে খাজনা দেওয়ার সময় হিসেবে, কারো কাছে মহাজনের সুদরূপে, আবার কারো কাছে উৎসব হিসেবে। বাংলা নববর্ষের উৎপত্তির ইতিহাস দেখা যায় পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আকবরের রাজত্বকালে বঙ্গাব্দ চালু হয়। সৌরবর্ষের যে চন্দ্র সৌরবর্ষের চেয়ে এখানে চেয়ে হবে সৌরবর্ষের চেয়ে চন্দ্রবর্ষ দশ থেকে বারো দিন কম হওয়ার ফলে কৃষকদের কৃষিকাজ সংক্রান্ত কাজের দিনক্ষণের সঠিক হিসাব রাখা কঠিন হয়ে পড়ে।
এই সমস্যার সমাধানে মোগল সম্রাট আকবর উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ফসলি সন এর প্রবর্তন করেন, যা বর্তমান বাংলা সন হিসেবে পরিচিত। বাংলা সন চালু হওয়ার পর নববর্ষ উদযাপনে নানা আনুষ্ঠানিকতা যুক্ত হয়। পহেলা বৈশাখের একটি অন্যতম অনুষ্ঠান ছিল হালখাতা। এটাই মূলত ছিল পহেলা বৈশাখ ও নববর্ষের ইতিহাস। এখন আমরা জানব শোভাযাত্রার ইতিহাস সম্পর্কে। পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাস কয়েক বছরের পুরনো হলেও শোভাযাত্রার ইতিহাস খুব বেশি পুরনো নয়। এটি শুরু হয় উনিশশো পঁচাশি সালে যশোরে। শুধু যশোরেই সীমাবদ্ধ থাকেনি এইসব শোভাযাত্রা। ঢাকার চারুকলা থেকে মঙ্গল শোভাযাত্রা শুরু হয় উনিশশো উননব্বই সালে। শুরুতে এর নাম ছিল আনন্দ শোভাযাত্রা। পরবর্তী সময়ে এটি মঙ্গল শোভাযাত্রা হিসেবে পরিচিতি পায়। শোভাযাত্রায় গ্রামীণ জীবন এবং আবহমান বাংলাকে ফুটিয়ে তোলা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটে এর উদ্যোগে বৈশাখের সকালে মঙ্গল শোভাযাত্রাটি বের হয়ে ঢাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় চারুকলা ইনস্টিটিউটে এসে শেষ হয়। উনিশশো উননব্বই সাল থেকে এটি পালিত হয়ে আসছে। এরই পরিপ্রেক্ষিতে ষোলো দুই হাজার ষোলো সালে তিরিশ নভেম্বর জাতিসংঘের অঙ্গসজ্জা ইউনেস্কো বাংলাদেশের মঙ্গল শোভাযাত্রাকে বিশ্বের গুরুত্বপূর্ণ অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করে। এটাই মূলত ছিল শোভাযাত্রার ইতিহাস। মূলত তোমরা এরকমভাবেই পোস্টার পেপারে এই দলভিত্তিক উপস্থাপনা অর্থাৎ পহেলা বৈশাখ ও নববর্ষের ইতিহাস এবং শোভাযাত্রার ইতিহাস এই তিনটি বিষয় উপস্থাপন করতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো অসংখ্য ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।